এই কালো পশমের আস্তরণের উপরে রয়েছে আবার আরেক ধরনের স্বচ্ছ লোম। এই স্বচ্ছ লোম থেকে সাদা আলো প্রতিফলিত হয়ে আসে বলেই শীতের মৌসুমে মেরু ভাল্লুককে সাদা দেখায়। এছাড়াও মৌসুম ভেদে এদের গায়ের রং হলুদ, হালকা বাদামি বা শ্যাওলার কারণে সবুজাভ বর্ণের হয়ে থাকে। তবে শ্বেত শুভ্র বরফের বুকে চড়ে বেড়ানো সাদা ভাল্লুক দেখতেই সবচেয়ে দৃষ্টিনন্দন। জানেন হয়তো, মেরু ভাল্লুক বা সাদা ভাল্লুক পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী শিকারী প্রাণী। একটি মেরু ভাল্লুক দৈর্ঘ্যে 4 মিটারের বেশি হতে পারে আর ওজনে এরা 1 টনেরও বেশি হতে পারে। তবে পুরুষ ভাল্লুকের গড় ওজন 450 থেকে 500 কেজির মধ্যে হয়। নারী ভাল্লুক আকারে পুরুষ ভাল্লুকের তুলনায় অনেক ছোট হয়, ফলে এদের গড় ওজনও কম হয়। নারী মেরু ভাল্লুকের গড় ওজন প্রায় 250 থেকে 350 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। পূর্বে বলেছি এরা পুরোপুরি মাংসাশী প্রাণী। এদের মূল খাদ্য হলো সামুদ্রিক সিল। সামুদ্রিক সিল ছাড়াও এরা খরগোশ, মৃত তিমি সহ বিভিন্ন মাছও আহার করে থাকে। একটি ভাল্লুক দিনে প্রায় 19 কেজি পর্যন্ত খাবার গ্রহণ করতে পারে। অন্য মৌসুমে গ্রহণকৃত এই খাবার তাদের চামড়ার নিচে চর্বির পুরো আস্তরণ জমা করতে থাকে। শীতের মৌসুমে যখন খাদ্যের চরম অভাব দেখা দেয়, তখন তারা বেঁচে থাকার জন্য এই পুরো চর্বি স্তরের উপর নির্ভর করে। শীতকালে শরীরের এই চর্বির স্তর গলে গিয়ে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। একটি মেরু ভাল্লুক প্রায় 4 মাসের বেশি সময় পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। মেরু ভাল্লুকদের একটি চমকপ্রদ ব্যাপার হলো, এরা স্থলের চেয়ে জলে বেশি দ্রুত চলাফেরা করতে পারে। ফলে দক্ষ সাঁতারু হিসেবে মেরু ভাল্লুকের সুখ্যাতি আছে। এরা ঘন্টায় প্রায় 7 কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। অন্যদিকে স্থলে এরা প্রায় 5.5 থেকে 6 কিলোমিটার গতিতে চলাফেরা করে থাকে। মেরু ভাল্লুক সাধারণত একাকী বিচরণ পছন্দ করে, তবে প্রজননের মৌসুমে এরা সঙ্গীর সাথে মিলিত হয়। এমনিতে এরা শান্ত স্বভাবের হলেও প্রজনন মৌসুমে এরা বেশ উত্তেজিত থাকে। ফলে সঙ্গিনীর নিরাপত্তা দিতে প্রায়শই অন্য ভাল্লুকের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে এরা। মেরু ভাল্লুক 4 থেকে 8 বছর বয়সের মধ্যে সন্তান জন্মদানের জন্য উপযুক্ত হয়। সাধারণত মার্চ থেকে জুন মাসের শুরু পর্যন্ত মেরু ভাল্লুকের প্রজনন মৌসুম স্থায়ী হয়। একটি নারী ভাল্লুক সাধারণত একবারে একটি সন্তান জন্ম দেয়।